সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি শ্বশুর বাড়ির মাঠে, মানে শ্বশুর বাড়ির এলাকায় মাঠে চলে এসেছি। তো আপনাদের কাছকে দেখাবো আমি টাটকা টাটকা রসুন উঠে। অবশ্য এটা কার ক্ষেত কি কিছুই জানি না, মনে করেন এক হিসেবে চুরি করতেছি। ঠিক আছে, এই দেখেন এত শক্ত কে, এখনো এখনো হয় না।
মাটি শক্ত না,
এটা কি রসুন না পেঁয়াজ?
এটা রসুন।
আমি নিজেও চিনি না। রসুন, এই পরের ক্ষেতে রসুন চুরি করছি।
রসুন
আরেকটা গাছ উঠাই নেবো, দুইটা গাছ উঠাই নিতে পারলে ভর্তা বানানো হয়ে যাবে। কেউ যদি আইসা দেখে দিবে আমার দাওয়া খেতালা, আর উঠানো যাবে না ভাই, পরের ক্ষেতের তা এই কটাই ভর্তা বানাইলে হয়ে যাবে। আপনারা কে কে এরকম চুরি করেন খেতে যে অবশ্যই জানাবেন। স্টপ করো। এসেছি ধনিয়া পাতা ছিঁড়তে, আমার শাশুড়ি ধনিয়া পাতা ছিঁড়ে নিতে বলছে, তো কেমনে ছিঁড়বো কি করবো বুঝতে পারতাছি না। গাছের গোড়ে গোড়ে কোন কটা কটা ছিঁড়ে নেই। আপনারা কে কে এরকম চুরি করেন অবশ্যই জানাবেন আমাকে, কারণ এরকম চুরি চুরি করতে আমার অনেক ভালো লাগে। আর কি যে গ্রান বের হইছে, কয়টা নিয়ে যাই, শাশুড়ি নিতে বলছে, বলছে কয়টা ধনিয়া পাতা ছিঁড়ে নিয়ে আসিস। আসলে দেশ গ্রামের এগুলো মানুষ কোনো ইয়া মনে করে না, কোনো গুরুত্ব দেয় না, কোনো কিছুর ই করে না যে কে ধনিয়া পাতা ছিল, কে শাক ছিল, কে কি চুরি করলো। এটা আমি তো চুরি বলতেছি, আসলে এটা চুরি না,
না কয়ে চাই নিয়া।
হ্যাঁ না বইলে চাইয়ে নেওয়া আই আর কি, মানে লাগাই থুইছে, যার দরকার সে নিতে আছে। এত বড় হয়ে গেছে গাছ, আমি তার ওনার এগুলো নষ্ট করতেছি না, গড়ে গড়ে থেকে পাতা ছিঁড়ে নিতেছি। এই খাসিলটা আমার ছোট্টবেলার, আজকে নতুন না, আমি সেই ছোট্টবেলা থেকে এই চুরি করি, কলই শাক ছিঁড়ে, এগুলো করতে আমার ভালো লাগে বেশ। তো আপনারা কে কে এরকম করেন অবশ্যই জানাবেন। আর এই রসুন পাতা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা ইনশাল্লাহ আগামীকাল দেখাবো করার সময়, যে চুরি করাটা কিভাবে ভর্তা বানিয়ে খেতে হয়। থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।